আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন ও 40তম জাতীয় যুব দিবস পালিত হল Belur Math এ। এই উপলক্ষে সকাল থেকেই Belur Math এ ভক্ত সমাগম হয়েছে। এদিন মঠ প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৈদিক মন্ত্রোচ্চারণ, উদ্বোধন সঙ্গীত, বাংলা ও হিন্দিতে প্রস্তাবনা পাঠ, স্বদেশ মন্ত্র পাঠ, সঙ্গীত, বংশীবাদন, সভাপতির ভাষণ, সমাপ্তি সঙ্গীত, যোগব্যায়াম প্রদর্শন, বৈদিক মন্ত্রোচ্চারণ ও সমবেত সঙ্গীত প্রমুখ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বিবেকানন্দের যে আদর্শ সেটা আমাকে বারবার অনুপ্রাণিত করে এবং আমাদের শিক্ষিকারাও সেই আদর্শেই আমাদেরকে দীক্ষিত করে। সেই টানেই ওই জন্য Belur Math এ আসা আজকের দিনে। আমাদের পুরো মঠ প্রদক্ষিণ করতে হয়, তো আমরা সেটা করেছি এবং তার সঙ্গে আমরা বাণী বলেছি বিবেকানন্দের, তাকে স্মরণ করবার জন্য আমরা গান গেয়েছি।
বিবেকানন্দের যে ভাবাদর্শ এবং তার যে জাতীয়তাবোধ এবং ছাত্রছাত্রীদের প্রতি তার যে অবদান, সেই অবদানটা আমার মনে হয় যে ভারতবর্ষের প্রত্যেক ছাত্রছাত্রীরই এইভাবে জানা উচিত এবং তার আদর্শে অনুপ্রাণিত হওয়া উচিত। আমাদের যেহেতু মেয়েদের স্কুল, আমাদের মেয়েরাও প্রতি বছর এখানে আসে, শুধু আনন্দ নয়, এখান থেকে কিছু রসদ সংগ্রহের উদ্দেশ্যে তারা আসে। এবং এই যে কিছু কিছু ছবি এবং বাণী তারা নিজের হাতে লিখে নিয়ে আসে, সাধারণভাবে এই বাণীগুলো হয়তো প্রতিদিনে উচ্চারিত হয় না, কিন্তু এই একটি দিনেই তাদের বাণী উচ্চারণের মাধ্যমে আমার মনে হয় তাদের মনের যে একটা যে আদর্শ সেটা যেন প্রস্ফুটিত হয়ে ওঠে।
আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।